উপস্থিত সম্মানীয় প্রধান শিক্ষক, সহশিক্ষক শিক্ষিকা, সম্মানীয় অতিথিবর্গ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে জানাই স্বাগতম। আজ ছাব্বিশে নভেম্বর ভারতীয় সংবিধানকে সম্মান জানানোর জন্য প্রতি বছর এই দিনটিকে সংবিধান দিবস হিসাবে আমরা ভারতবাসীরা পালন করে থাকি। ভারতবাসীর কাছে ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস একটি গর্বের দিন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ ব্রিটিশ শাসন থেকে মুক্ত পায়। স্বাধীনতা প্রাপ্তির পর ভারতের সবচেয়ে জরুরি বিষয় হয়ে পড়ে দেশ পরিচালনার জন্য নির্দিষ্ট আইন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হলেও ভারতের নিজস্ব কোনো সংবিধান ছিল না। সেই জন্য ব্রিটিশ সরকারের উনিশশো পঁয়ত্রিশ সালের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের সংশোধিত সংস্করণ অনুযায়ী স্বাধীন ভারত শাসন করা হতো। এরপর ভারতের নিজস্ব সংবিধানের প্রয়োজন দেখা দেয়। উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে আগস্ট স্থায়ী সংবিধান রচনার জন্য একটি ড্রাফটিং কমিটি গঠন করা হয়েছিল। এই কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। চৌঠা নভেম্বর উনিশশো সাতচল্লিশ সালে কমিটি একটি খসড়া সংবিধান রচনা করে গণপরিষদে জমা দেয়। এরপর দু বছর এগারো মাস আঠারো দিন সময় ধরে জনগণের সাথে সরাসরি আলোচনা ও নানা চিন্তাভাবনার পর প্রস্তাবিত সংবিধানে কিছু সংশোধন, সংযোজন এবং পরিমার্জন করা হয়। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর গণপরিষদ কর্তৃক সংবিধান অনুমোদিত হয়। সভার তিনশো আট জন সদস্য উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি সংবিধানের দুটি লিখিত কপিতে সই করেন। একটি ছিল ইংরাজিতে, অন্যটি ছিল হিন্দিতে। এর দুদিন পর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকারী হয়। ভারতবর্ষ আনুষ্ঠানিকভাবে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। ভারতের সংবিধান বিশ্বের সার্বভৌম রাষ্ট্রগুলির মধ্যে বৃহত্তম লিখিত সংবিধান। পরিশেষে বলার, সংবিধান মেনে যদি আমরা ন্যায়, সাম্য, অধিকার, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ ইত্যাদি বিষয়গুলি প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আজকের দিনটি উদযাপনের সার্থকতা পাবে। ধন্যবাদ।